আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে আমার চ্যানেল Scratch by Prapti তে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা হাঁস রান্নার ভিডিও দেখাবো। আসলে হাঁস তো অনেকে অনেক রকম করে রান্না করে, আবার অনেকে মনে করে যে হাঁস রান্নাটা একটু ঝামেলার, কারণ এই যে হাঁসের অনেক খুঁটো থাকে, মানে খুঁটো মানে পাখনা আর কি, তো পাখনা থাকে যেগুলো উঠানো অনেক ঝামেলা। আবার অনেকে হাঁসের উপরে চামড়াটা ফেলে দেয়, তবে আমার কাছে মনে হয় হাঁস রান্নায় যদি চামড়া না থাকে তাহলে হয়তো হাঁস রান্নাটা ভালো লাগে না, মানে হাঁসের তেলটা কিন্তু হাঁসের চামড়াতেই থাকে, তো এটা একটা আলাদা স্বাদ। তো যাই হোক, এই যে হাঁসটা পুড়িয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে এটা কিন্তু গতকালকের ভিডিও এতটুকু, আমরা হাঁস কেটে বেছে পরিষ্কার করে হাঁসটা মাখিয়ে রেখেছিলাম সব রকম মশলা দিয়ে। আর এটা আজকের এই যে হাঁস রান্না করার জন্য প্রথমে একটু জিরার ফোড়ন দিয়ে নেওয়া হয়েছে, তারপরে গরম মশলা এবং আস্ত শুকনা মরিচ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, প্রথমেই লবণ বা মরিচ হলুদ এগুলা দিব না, কারণ হচ্ছে গতকাল যে হাঁসটা মাখিয়ে রাখা হয়েছিল সেখানে পর্যাপ্ত পরিমাণে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং তেল ব্যবহার করা হয়েছিল, এবং আজকে এই জন্য রান্নাতে অনেক কম তেল ব্যবহার করা হচ্ছে, যেহেতু আগের থেকেই তেল দেওয়া ছিল। তো এখন সামান্য পেঁয়াজ ওই গরম মশলার মধ্যে দিয়ে পেঁয়াজটা ভাজি ভাজি হলে তারপরে এখানে রসুনটা ব্লেন্ড করে রাখা হয়েছিল। রসুন যদিও একেবারে ব্লেন্ড করা হয়নি, হালকা একটা বার ঘুরন দিয়েই আর কি দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই যে ব্লেন্ড করা রসুন একটু ভাজি ভাজি হলে আমরা কিন্তু এখানে মশলা কষানোর জন্য কোনো রকম পানি ব্যবহার করি না, পুরো মশলাটাই ভেজে নেওয়া হয়েছে। পেঁয়াজ এবং রসুন দুইটাই লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তারপরে এই যে গতকালকে মাখিয়ে রাখা যেই এটা কি বলে হাঁস, এই হাঁসটা দিয়ে দেওয়া হলো। দেখেন কালারটা কি সুন্দর, এবং এটা এক রাত ফ্রিজে সংরক্ষণ করার কারণে এর কালারটাও যেমন ভালো আসবে, এটা খেতেও তেমন ভালো লাগবে। যে কোনো মাংস যদি আগের থেকে একটু মশলা দিয়ে মাখিয়ে মেরিনেট করে রাখা হয় তাহলে সেই মাংসটা খেতে বেশি স্বাদ লাগে, কারণ মাংসের ভেতরে পর্যাপ্ত পরিমাণে মশলা ঢুকে যায়। আর গ্যাসে রান্না করলে যে কোনো মাংস অতটা টেস্ট লাগে না, কিন্তু এরকম মাটির চুলায় যদি রান্না করা হয় সব রান্নায় অনেক ভালো লাগে। এবার পেঁয়াজ, যেই পেঁয়াজ রসুনের মধ্যে মাংসটা দেওয়া হয়েছিল সেখানে একটু মাংসটা কষিয়ে নেওয়া হবে, এবং মাংস যেহেতু হাঁসের মাংস, মাংস থেকে অতটা পানি ছাড়েনি, তো এর জন্য ওই যে যেই পাত্রে হাঁসটা মাখিয়ে রাখা হয়েছিল সেই পাত্রের মধ্যে একটু পানি দিয়ে, মানে মশলাটা ভালো করে ধুয়ে ফেলে সে পাত্র ধোয়া পানিটাই দিয়ে দিল আম্মু। আর আজকে হাঁসটা আসলে আমরা নারকেল দিয়ে রান্না করব। আস্ত যে নারকেলগুলা, মানে নারকেল মানে শক্ত নারকেল না, এটা ডাব, ডাবের থেকে একটু বেশি হয়েছে এরকম নারকেলটাই ব্যবহার করব, যে নারকেলটা নরম, একদম কচি নারকেল যেটাকে বলে। আর এতে আস্ত রসুন, আমার মাংসেতে তো আস্ত রসুন না দিলে ভালো লাগে না, তো আম্মু আস্ত রসুনও দিয়ে দিয়েছে, একটা আলু দিয়েছে, আর এই যে নারকেল। আমাদের যশোরের এইদিকে নারকেল দিয়ে যে কোনো মাংস রান্নাই খুব, গরুর মাংস না, মুরগি বা হাঁস, এই মাংস রান্নাটা খুব ভালো লাগে। আর এই মাংসে অনেকে নারকেলের দুধ ব্যবহার করে, আমার আম্মুও নারকেলের দুধ অনেক সময় ব্যবহার করে, কিন্তু আজকে নারকেলের দুধ ব্যবহার করেনি, আস্ত নারকেলটাই ব্যবহার করেছে। আর এখন এই যে একটু গরম মশলা, এই গরম মশলার মধ্যে কিন্তু জিরা, ধনিয়া এবং চার পাঁচ রকমের গরম মশলা সব কিছু, তেজপাতা সহ সব কিছু দিয়ে গুঁড়া করা, এটা ব্যবহার করলে অনেক স্বাদ হয় তরকারি। আর এই মুহূর্তে আম্মু একটু লবণ দিয়ে নিল। আর এই যে এখন আমাকে এক টুকরা মাংস দিচ্ছে। আসলে মায়েরা এরকমই হয়, কষানো মাংস বাচ্চাদের না দিলে মনে হয় মায়েদের ভালো লাগে না। তো আম্মু এক পিস মাংস আমাকে দিয়ে দিয়েছে, দিয়ে এই যে ঝোলের পানি দিয়ে দিল। ঝোলের পানি আপনার পরিমাপ অনুযায়ী দিবেন, আপনারা ঝোল কেমন খাবেন বা ঝোল কীরকম ব্যবহার করবেন সেই হিসাবে। আমরা আমাদের যতটুকু দরকার ততটুকুই ঝোল দিয়েছি। আর ঝোলের পানি চেষ্টা করবেন একবারেই দিয়ে দেওয়ার, এতে মাংসটা ভালো হবে। বারবার ঝোলের পানি দিলে মাংসটা ভালো লাগে না। এই যে আম্মু মাংস দিয়েছিল, আমি সেটা খাচ্ছিলাম। এখন এই যে বলক উঠলে, মানে ঝোলে বলক উঠলে তখন আপনি বুঝবেন যে আপনার ঝোল কতটুকু শুকাতে হবে। ঝোল অনেক স্বাদ লাগে, মানে হাঁসের মাংসের ঝোলগুলা এত ভালো লাগে। আর এই যে রান্না শেষ কালারটা দেখেন, এই কালারটা হওয়ার মেইন কারণ হচ্ছে মাংসটা আগে থেকে মাখিয়ে রাখা। আর এটা কিন্তু একদম ভুনা ভুনা না, হালকা ঝোল আছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।